ওই যে রায়হান ভাই, রায়হান ভাইয়ের দাঁত দেওয়া লাগবি।
রায়হান ভাই কি অবস্থা, চলেন নামাজ পড়ে আসি।
হ্যাঁ ধর বেটা, নামাজ পড়ে কি হবি? যা তোকে মতো তোরা যা, আমার কাম আমার করবি দে, যা।
আস্তাগফিরুল্লাহ ভাই, কি কন, নামাজ হলো আল্লাহ তাআলার হুকুম।
ধর বেটা, জ্বালাস না, যা তো। কাম না করলি ভাত নাই বেটা, কাজ না করলি খাওয়াই কিরা? তোর আল্লাহ কি খাওয়াবি আমার? বেটা যা কাজে যা, যা তোর কাম তুই কর, আমার কাজ করতে দে, যা।
কি কন ভাই, রিজিকের মালিক তো আল্লাহ, আপনারে তো আল্লাহ তাআলাই খাওয়ায়।
ধর বেটা, কি কষ এগুলা? আল্লাহ তাআলা খাবে, আমি না খাইলে আল্লাহ তাআলা আমার খাওয়াইতে পারবে? বেটা যা কাজে যা, যা, আল্লাহ তাআলা খাওয়াবি।
ভাই আপনারে তো আল্লাহ তাআলাই খাওয়ায়, আপনি এটা বিশ্বাস করতেই হবে। আল্লাহ তাআলা যদি ইচ্ছা করে আপনারে ভালোভাবে খাইতে পারে, জুতা মাইরেও খাইতে পারে।
এ বেটা তোরা কি পাগল হইছিস? কি কস এগুলা? আল্লাহ তাআলা খাওয়াবি মানে? আমি যদি ইচ্ছা করে না খাই তোর আল্লাহ তাআলা আমার খাওয়াইতে পারবি? বেটারা আমার, যা কামে যা, আমি আজকে ভাত খাবো না, দেখবো তোর আল্লাহ তাআলা আমার খাওয়াইতে পারে নাকি। বেটার এসে জ্ঞান দিবে, যা।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ভাই, আপনি একদিন বুঝবেন।
আমি ভাত খাবো না, আল্লাহ বলে আমার ভাত খাওয়াই কীভাবে, আমি দেখবো আজকে।
নে বাজান, ভাত কাটা খা, খাস না কে? খায় নে, খায় নে, না খেয়ে কোন সময় তো বসে নিছিস, খা। খাস না কে ভাত কাটা বাজান? খা, রাগ করিস কে?
না, আমি ভাত খাবো না।
রাগ করে হবে কি?
আমি দুজনের সাথে চ্যালেঞ্জ করছি, আমি আজকে ভাত খাবো না, আল্লাহ বলে আমার কিভাবে খাওয়াবে আমি দেখবো আজকে।
খাস না কে? খা। খায় নে বাজান, খা, খাস না কে?
আমি খাবো না, থো তো।
রাগ করিস কে? খায় নে।
ধুর, রাও তো, বাড়ি থাকবো না আজকে।
ছাওয়ালের ভাত খাবার কই, ছাওয়াল ভাত খায় না, কি পাগলামি জোড়া দিছে কত। না খায়া কোন দিক দিয়ে বেড়াইতেছে, না খালি ভাত থাকে হেনি।
ধুর বাড়ি আজকে থাকবো না, জঙ্গলে চলে যাবো। আমি গাছ উঠে বসে থাকবো, দেখবো আল্লাহ আমার আজকে কীভাবে খাওয়ায়। পোলাপান বেশি পাকনামি করে, আমার সাথে চ্যালেঞ্জ না, দেখবো আজকে কীভাবে আল্লাহ আমার খাওয়ায়। আমার সাথে চ্যালেঞ্জ নেওয়ার ঝাল দিচ্ছি, দাঁড়াও তোমাদের।
আজকের পিকনিকটা সে হবি।
হ হ, বসাবো আজকে। দোস্ত কোন জায়গা ছিল এটা পাতা যায়?
ওই জুই জন যাই চল।
এই যে এই জায়গা নামা, এই জায়গা নামা।
তুই করে খড়ি নিয়ে আয় যা, আর তুই যা, তুই যা ইট নিয়ে আয় যা। এ রাহিম তুই পাইন নিয়ে আয় যা।
দোস্ত এই যে ইট নিয়ে আইছি।
তাড়াতাড়ি চুলেটা পাতে।
দোস্ত খড়ি নিয়ে চলে আইছি।
আয় বয় বয়।
রাধা বাড়ি হয়ে গেছে, চল খায় নেই।
হ হ চল খায় নেই।
দোস্ত উপরে জানি কি নড়াচড়া করতেছে।
আসলে দোস্ত ওটা কি রে?
ভাই যে আমি ভাই আমি সমস্যা নাই ভাই, ভয় পাই না ভাই। আমি এই জায়গায় একটা কাজে বসে রয়েছি ভাই, আমার একটা চ্যালেঞ্জ আছে, আমি এই চ্যালেঞ্জটা শেষ করে তারপরে এই জায়গাতে যাবো। সমস্যা নাই, আমি এই জায়গায় চুপচাপ বসে রয়েছি, আপনারা খাওয়া দাওয়া করেন।
আরে ভাই নামেন, আপনি আমাদের সাথে খাওয়া দাওয়া করেন।
আরে না ভাই, আমি আজকে খাইতে পারবো না, আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি, আমি আজকে ভাত খাবো না। দেখ আল্লাহ বলে আমার কেমনে খাওয়াবে, আমি খাবো না ভাই, আপনারা খাই চলে যান, যান। আমি খাবো না ভাই, আপনারা খাই চলে যান।
এ ভাই পাগল টাগল হয়েছেন নাকি? খাওয়া মারা দিচ্ছে, আপনি খায় নিন।
হ ভাই, হ ভাই, তোরা খাইটা যা তো ভাই, যা তোরা খাইটা যা, আমার জ্বালাস না, যা।
ভাই আমাদের খাওয়া শেষ, আপনার নিয়ে রায় গেলাম, খায় নিন।
এই দাঁড়া, তুমি জানি বিরিয়ানির জ্ঞান করতেছে না?
তাই তো।
বস চলেন, বিরিয়ানি খাওয়া লাগবি।
চল তো, অনেক আরা চল তো।
ওই তুমি দিন বিরিয়ানি খাই না। বস উই উই দে।
চল তো, খায়া লই।
এ তাড়াতাড়ি করে দি, মেলা খিদে লাগছে।
এই দাঁড়া, ষড়যন্ত্র গন্ধ পাইতাছি।
কি কাম বস?
এই আশেপাশে কেউ আছে মনে হয় রে, আমাকে ষড়যন্ত্র করে বিষ খাওয়া মাইলানোর চেষ্টা করতেছি।
বস ওই যে উপরে।
এই বেটা, তুই অনেক কি করস?
এ বেটা, তুই অনেক কি করস?
এই দে নাম, নাহলে কিন্তু গুলি করে দেবো।
না ভাই, না ভাই, না, গুলি করেন না ভাই, গুলি করেন না, আমি নামতেছি ভাই, আমি নামতেছি ভাই। ভাই গুলি করেন না ভাই, গুলি করেন না, আমি এই জায়গায় একটা কাজ আছে ভাই, আপনার কাছে আপনারা করেন ভাই, আমি কিছুই করবো না, আমি চলে যাচ্ছি ভাই, আমি চলে যাচ্ছি ভাই।
এই বেটা, এই দাঁড়া, নাহলে কিন্তু গুলি করে দেবো।
এই বেটা তুই খারা, এই খাবারের ভিতরে তুই বিষ মিশাইছিস, এই খাবার তুই আগে খাবি।
এই বেটা, এই এই
এটা বানছো, চল চল, আজকে তোর বিরিয়ানি খাওয়াবই। তুই বিষ মিশাতে।
এই ওর বিরিয়ানি খাওয়া।
কে বেটা, এই ভাই, খা, ভাই, ভাই, ভাই।
ভাই ভাই আমি আজকে চ্যালেঞ্জ নিয়েছি ভাই, আমি আজকে কিচ্ছু খেতে পারবো না, ভাত খাবো না, কিচ্ছু খাইতে পারবো না ভাই, আমি কিছুই খাবো না।
এই আমার কাছে করে দাও।
ভাই ভাই ভাই
বল শালা বল।
খা বানছো আমার, খা খা খা, বানছো আমার, নে খা খা, তুই খাবি না না?
ভাই আর না ভাই।
আল্লাহ একটা চ্যালেঞ্জ করছিস, তোর চ্যালেঞ্জ আজকে বাই করবো।
আল্লাহ তাআলা যদি ইচ্ছা করে আপনারে ভালোভাবে খাইতে পারে, জুতা মাইরেও খাইতে পারে।
হে আল্লাহ, আমি তোমার সাথে খুব বাড়াবাড়ি করে ফেলেছি আল্লাহ, আমারে তুমি মাফ করে দেও আল্লাহ, আমারে তুমি পাঁচ ওয়াক্ত নামাজের তৌফিক দান করে দেও আল্লাহ। ছোটো ভাইদের কথা ঠিক ছিল আল্লাহ, আমারে তুমি মাফ করে দিও আল্লাহ, আমিন।